বাগাখালী প্রাথমিক বিদ্যালয়ে দুঃসাহসিক চুরি। চুরি হয়ে গেল তেহট্ট থানার অন্তর্গত বাগাখালী প্রাথমিক বিদ্যালয়ের গ্যাস সিলিন্ডার সহ জল তোলার মোটর। গত রাতে এই চুরির ঘটনা ঘটেছে বলে জানা যায়। বেশ কিছুদিন ধরেই তেহট্ট এলাকার রেড ক্রস অফিস এবং দেবনাথপুর সরকার সরকার উচ্চ বিদ্যালয় থেকে জল তোলার মোটর চুরির ঘটনা ঘটেছে। ক্রমাগত চুরির ঘটনায় এলাকাবাসী ইতিমধ্যেই আতঙ্কিত। তার উপরে গত রাতে বাগাখালী প্রাথমিক বিদ্যালয়ে চুরির ঘটনা এলাকাবাসীর মনে ভীতির সঞ্চার করেছে। তেহট্ট থানার পুলিশ আজ সকালে বাগাখালী প্রাথমিক বিদ্যালয়ে এসে ঘটনাস্থল পরিদর্শন করে গেছেন। ঘটনার তদন্ত করছে তেহট্ট থানার পুলিশ। পরপর যেভাবে চুরির ঘটনা ঘটে চলেছে সত্যি আতঙ্কের বিষয়। তাই আপনার বাড়িতে যদি জল তোলার মোটর কিংবা গ্যাস সিলিন্ডার থেকে থাকে তাহলে অবশ্যই সতর্ক হয়ে যান। বিদ্যালয়ে চুরির ঘটনায় কি বললেন প্রধান শিক্ষিকা, শুনুন তার মুখে। নদিয়ার তেহট্ট থেকে মহিতোষ মজুমদারের সাথে মিঠুন হালদারের রিপোর্ট, world news gallery.
চুরির ব্যাপারটা আপনি কখন জানতে পেরেছেন?
আটটার দিকে।
সকাল আটটায়?
হ্যাঁ, সকাল আটটার দিকে আমি জানতে
আচ্ছা, প্রথম কে দেখেছে এখানে? স্কুলের কেউ দেখেছে না এমনি?
যে এখানে মনে হয় পরিষ্কার করে।
আচ্ছা।
ওই যে উম, শিশু নিকেতনে ওই যে রান্না হয়, ওনারাই প্রথমে দেখেছিলেন।
আচ্ছা, কি কি চুরি হয়েছে এখানে?
আমার ওই মোটরটা আর ওই গ্যাস সিলিন্ডার।
পুলিশে অভিযোগ করেছেন?
হ্যাঁ, করলাম, বুঝতে এসেছিলেন।
আপনার নাম?
আমার নাম সরমা বিশ্বাস।
পরিচয় দেন।
বাগাখালী প্রাইমারি স্কুলের হেডমিস্ট্রেস।